দমদম নাগেরবাজার থেকে মাত্র এক কিলোমিটার ডিস্টেন্সে আজকে জি প্লাস টু একটা বিল্ডিং আপনাদেরকে শেয়ার করছি। এটা হচ্ছে বাড়িটার ফ্রন্ট এলিভেশন আর এটা হচ্ছে বাড়িটার মেন রোড, মানে যে কোনো ছোট বড় গাড়ি আপনার বাড়ির সামনে চলে আসবে। আর এটা হচ্ছে বাড়িটার ফোর হুইলার ওনাদের গ্যারেজ, আর এই গ্যারেজের সামনে থেকে জাস্ট বাড়ির ভিউটা আপনারা দেখুন। এটা হচ্ছে ফ্রন্ট এলিভেশন। আপনারা বাড়ির দুটো এন্ট্রি গেট পাবেন, এটা একটা এন্ট্রি গেট পাবেন। আর ঠিক এই যে পাশ থেকে রাস্তাটা গিয়েছে, বাড়িটি একদম কর্নার প্লটে রয়েছে। এই যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তা থেকেও একটা এন্ট্রি পাবেন। এবার বাড়ির এই সাইড থেকে জাস্ট ভিউটা বাড়ির দেখুন। এবার বাড়ির ভেতরটা আপনাদের সাথে শেয়ার করছি। এক কথায় অসাধারণ প্রপার্টি। জাস্ট দমদম নাগেরবাজার থেকে এক কিলোমিটার ডিস্টেন্সে আর এন গুহ রোডের ওপরেই প্রপার্টিটি আছে। বাড়িটির গ্রাউন্ড ফ্লোরটা রেন্টে দেওয়া আছে, তাই আপনাদেরকে শেয়ার করতে পারছি না, কারণ ওনারা এখানে থাকেন না। দিন সাতেক পরে ওনারা এখানে আসবেন। তো চলুন বাড়ির ভেতরটা এবার আপনাদের শেয়ার করছি। বাড়িতে ঢুকতেই আপনারা, মানে এটা হচ্ছে এন্ট্রি গেট, একটা কলসেবল গেট এবং এখানেও একটা মোটা গ্রিলের গেট পাচ্ছেন। পুরো বাড়িটাই মার্বেল ফিনিশড। বাড়িতে ঢুকেই আপনারা সিঁড়ির এই জায়গাটায় এতটা স্পেস আপনারা পাচ্ছেন এবং ওই জায়গাতে ওনাদের মোটর লাগানো রয়েছে। আর এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে যাওয়ার সিঁড়ি। এই সিঁড়িটা পুরোটাই মার্বেল দিয়ে কমপ্লিট করা আছে। সিঁড়িটাতে পুরোটাই লোহার রেলিং করা এবং কালার কমপ্লিট করা আছে। জাস্ট এই জায়গা থেকে বাড়ির ভিউটা আপনি দেখুন, এক কথায় অসাধারণ। এবং এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে যাওয়ার সিঁড়িটা। সিঁড়িটা থেকে এই যে আমরা ফার্স্ট ফ্লোরে যাচ্ছি, এই ফার্স্ট ফ্লোরে গিয়ে আপনার লিভিং কাম ডাইনিং এটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে living cum dining area. Living cum dining এরিয়াটা অনেকটাই স্পেস এবং এই জায়গা থেকে জাস্ট আপনি বাড়ির ভিউটা দেখুন, মানে পুরোটা ভেতরের যে ফল সিলিং এর ডেকোরেশনটা এক কথায় অসাধারণ। এক একটা প্রপার্টিতে এসে আপনাদের জন্য ভিডিও করতেও আমাদের খুব ভালো লাগে, মানে বাড়িটা এত সুন্দরভাবে সাজানো রয়েছে। এবং এই লিভিং কাম ডাইনিং এরিয়া থেকে আপনারা তিনটে রুম অ্যাক্সেস করতে পারবেন। এটা একটা রুম, এটা একটা রুম, আর আমার ঠিক লেফট সাইডে এটা একটা রুম, আর এইদিকে ব্যালকনিটা আছে। এবার ফার্স্ট বেডরুমটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। বেডরুমটা অনেকটা স্পেসিয়াস। এইদিকে একটা ব্যালকনি আপনারা পাচ্ছেন। এই ব্যালকনিটা আপনারা ওই রুম থেকেও অ্যাক্সেস করতে পারবেন, মানে কমন একটা ব্যালকনি করা রয়েছে, দুটো রুম থেকে অ্যাক্সেস করতে পারবেন। আর এই জায়গাটা একটা বড় বক্স জানলা আপনারা পাচ্ছেন, আর এখানে একটা ওয়ার্ড্রপও পাচ্ছেন। জাস্ট বাড়িটা ফল সিলিং করা, প্রত্যেকটা রুমে ফল সিলিং করা আছে। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। এবার এই ফার্স্ট বেডরুম থেকে লিভিং কাম ডাইনিং এরিয়া থেকে এবার আপনাদের সেকেন্ড বেডরুমটা শেয়ার করছি। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটাও অনেকটা স্পেসিয়াস এবং এই যে ব্যালকনিটা আপনাদেরকে দেখালাম, মানে ওই রুম থেকেও এই ব্যালকনিটাকে আপনারা অ্যাক্সেস করতে পারবেন। আর এটাও একটা ব্যালকনি আছে, পুরো বাড়িটাই আট ইঞ্চি গাঁথনি করা রয়েছে। এবং এই জাস্ট এই জায়গা থেকে দেখুন পুরোটাই কাচ দিয়ে করা রয়েছে, মানে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে।
এটা হচ্ছে রোডটা, বাড়ির সামনের রোডটা। আর এই জায়গা থেকে জাস্ট বাড়ির এই খাটের হেডরেস্টের জায়গাটা দেখুন, এক কথায় অসাধারণ একটা প্রপার্টি। ফলস সিলিং এর টোটালটাই কাজ, পুরোটাই কাজ করা রয়েছে। সেকেন্ড বেডরুম থেকে এবার আপনাদের থার্ড বেডরুমটা শেয়ার করব। মানে লিভিং কাম ডাইনিং এরিয়া থেকে আপনারা সমস্ত দিকটাই অ্যাক্সেস করতে পারবেন। ওটা একটা ওয়াশরুম আপনারা পাচ্ছেন, একটু পরে আপনাদেরকে সমস্তটা দেখাচ্ছি। আমি থার্ড বেডরুমটা আপনাদের সাথে শেয়ার করে নিই। এটা হচ্ছে থার্ড বেডরুম। এই থার্ড বেডরুমটাও অনেকটা স্পেসিয়াস এবং পুরোটাই ফলস সিলিং করা রয়েছে। মানে এক একটা কাজ অনার করেছে চোখে লাগার মতো। আপনারা সামনাসামনি না এসে দেখলে হয়তো বুঝতে পারবেন না। পুরো বাড়িটাই মার্বেল দিয়ে করা রয়েছে। আপনারা চাইলে পুরোটা বাড়িটা পুরো ফার্নিশ হিসাবেও নিতে পারেন, মানে একটা জিনিস অনার নেবেন না, সেই ক্ষেত্রে দামটা অনারের সাথে আপনারা অন the table বসে কথা বলে নেবেন। এখানে একটা আলমারি আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে থার্ড বেডরুম। এই থার্ড বেডরুম থেকে আপনারা এখানে একটা ওয়াশরুমও পাবেন, মানে লিভিং ডাইনিং কাম লিভিং এরিয়াতে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের ওয়াশরুম। এই ওয়াশরুমটা অনেকটাই স্পেসিয়াস এবং ইন্ডিয়ান করা রয়েছে। ফ্লোরে টাইলস, ওয়াল টাইলস সমস্ত কিছু কমপ্লিট করা আছে। তো এবার আপনাদের সেকেন্ড ফ্লোরটা শেয়ার করব। সেকেন্ড ফ্লোরে উঠতেও আপনারা এই জায়গাটায় মার্বেল ফিনিশ পুরো পাচ্ছেন। আর এই জায়গা থেকে জাস্ট আপনি টপ ফ্লোরের মানে ছাদে যাওয়ার জাস্ট সিঁড়িটা আপনি দেখুন, এই জায়গার ভিউটা এক কথায় অসাধারণ। এবং এটা হচ্ছে ওনাদের সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরটা পুরোটাই সাজানো গোছানো ডেকোরেশন করা। এই জায়গাতেও আপনারা একটা ওপেন কিচেন পাচ্ছেন, পুরোটাই মডুলার কিচেন করা রয়েছে। মানে এক একটা কাজ করেছে ওনার একদম চোখে লাগার মতো। আর এই জায়গা থেকে জাস্ট সিলিংটা দেখুন, সিলিং এবং ঝাড় সমস্ত কিছু এক কথায় খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছেন। এই জায়গা থেকে আপনারা ট্যারেসটাকে পাবেন, সামনে থেকে আপনাদের সমস্তটা দেখাবো। এই জায়গা থেকেও ট্যারেসটা পাবেন। এবং এটা হচ্ছে আমার লেফট সাইডে একটা ব্যালকনি। এবার আপনাদের ওয়াশরুমটা শেয়ার করছি। এই জায়গার ওয়াশরুমটা মানে সেকেন্ড ফ্লোরের ওয়াশরুমটা শেয়ার করছি। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরের ওয়াশরুমটা। ওয়াশরুমটাতে পুরো অনেকটা স্পেসিয়াস ওয়াশরুমটা রয়েছে, কল লাগানো রয়েছে। এখানে একটা কোমোট আপনারা পাচ্ছেন, এখানে একটা বেসিনও আপনারা পাচ্ছেন। এই জায়গা থেকে জাস্ট ভিউটা দেখুন, এটা হচ্ছে ওয়াশরুমটা। ওয়াশরুমটা এত সুন্দরভাবে ওনার সাজিয়েছেন। এটা হচ্ছে ফার্স্ট ওয়াশরুম। এবার সেকেন্ড ওয়াশরুমটা আপনাদেরকে শেয়ার করব। এইটা হচ্ছে সেকেন্ড ওয়াশরুম, ওনারা ইউজ করেন না, তার এখানে একটা ওয়াশিং মেশিন রাখা রয়েছে। আর এটা হচ্ছে একটা বেসিন এখানে আপনারা পাচ্ছেন। এবার আপনাদের ট্যারেসটাকে শেয়ার করছি। এটা হচ্ছে ট্যারেসটা, মানে ওপেন একটা ছাদ আপনারা এখানে পাচ্ছেন, পুরোটাই বাউন্ডারি করা। এবং এখান থেকেই মার্লিনের প্রজেক্টটা জাস্ট এই ছাদ থেকেই দেখতে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে মার্লিনের প্রজেক্ট, জাস্ট মার্লিনের ব্যাক সাইডে দমদম নাগেরবাজার থেকে মাত্র এক কিলোমিটার ডিস্টেন্সে পুরোটাই বাউন্ডারি করা রয়েছে। আর এই জায়গাটাতেও আপনারা চাইলে ফুল গাছ লাগাতে পারবেন, পুরোটাই কাজ করা রয়েছে। আর এই জায়গা থেকে আপনারা ভেতরটা অ্যাক্সেস করতে পারবেন, ঘরের ভেতরটা। আর আপনাদেরকে বাড়ির ছাদটাকে শেয়ার করছি। এটা হচ্ছে বাড়িটার ছাদে যাওয়ার সিঁড়ি, মানে সেকেন্ড ফ্লোরের ছাদটা। সিঁড়িটা পুরোটাই মার্বেল করা রয়েছে। আর এখান থেকে জাস্ট এই জায়গাটার ভিউটা আপনি দেখুন, এটা হচ্ছে ভিউটা ছাদ থেকে শুরু করে ফলস সিলিং সমস্ত কিছু লাগানো রয়েছে, মানে এক কথায় অসাধারণ। এই যে এখান থেকেও আপনারা এই টেরেসটাকে অ্যাক্সেস করতে পারবেন, এখানে স্লাইডার করা রয়েছে। ঠাকুর ঘরটা আপনাদেরকে শেয়ার করছি এবার। এটা হচ্ছে ঠাকুর ঘরে যাওয়ার আগে একটা কল ওনারা করে রেখেছে, ঠাকুর ঘরের পুজোর বাসনপত্র ওনারা ওখানে ধোয়া পাকলা করেন। আর এটা হচ্ছে ঠাকুর ঘরটা, গণেশের মূর্তি, রাধাকৃষ্ণের মূর্তি এবং বজরংবলী, লোকনাথ বাবা সমস্ত ঠাকুরই খুব সুন্দরভাবে মন্দিরটা করা রয়েছে। আর এই জায়গা থেকে দেখুন ঝাড় থেকে শুরু করে ফলস সিলিং সমস্ত কিছু কমপ্লিট করা আছে। আর এই ঠাকুর ঘর থেকে এইবার আপনাদের এই ওপেন ট্যারেসটা শেয়ার করছি। এটা হচ্ছে ওপেন ট্যারেসটা, পুরোটাই ওপেন একদম। আর এই জায়গা থেকে জাস্ট পুরো গার্ডওয়াল করা রয়েছে, এটা পুরো ছাদে রেলিং করা রয়েছে। এই ছাদ থেকেও আপনারা একটা ওপরের টপে একটা ছাদ পাচ্ছেন, এই সিঁড়িটা রয়েছে, টপে একটা ছোট্ট ছাদ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওপরের টপের ছাদটা। আর এই জায়গাটাতেও আপনারা ফুল গাছ কিংবা গার্ডেন হিসাবে ব্যবহার করতে পারবেন, পুরোটাই কমপ্লিট করা আছে। আর এই যে ছাদ থেকে এই জায়গাটার দেখুন, এই ভেতরে যেটা দেখাচ্ছিলাম এই জায়গা থেকে স্লাইডারটা খুললেই আপনারা এই ছাদটা পেয়ে যাবেন। আর এখান থেকে জাস্ট মার্লিনটা দেখুন, এটা হচ্ছে মার্লিন প্রজেক্ট। তো এই পুরো প্রপার্টিটি রয়েছে দমদম নাগের বাজার থেকে মাত্র এক কিলোমিটারের ডিস্টেন্সে আর এন গুহ রোডে, মানে দমদম নাগের বাজার থেকে এক কিলোমিটারের ডিস্টেন্সে আর এন গুহ রোডে নিয়ার মসজিদ গেটের একদম পাশে এই বাড়িটি রয়েছে। বাড়ির সামনে যে কোনো ছোট বড় গাড়ি চলে আসবে। বাড়িটির দাম রাখা হয়েছে এক কোটি নব্বই লক্ষ টাকা। অল পেপার ওকে, মানে একদম সমস্ত পেপার ওকে, ঝা চকচকে বাড়ি, মানে এক কথায় অসাধারণ। আর এরকম রেগুলার নতুন নতুন ভিডিও দেখতে আমাদের Hello Kolkata Real Estate চ্যানেলকে এখনই ফলো করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।